durgapur এর সিটি সেন্টারে কবিগুরু এলাকার সেল কোঅপারেটিভে সাত সকালে অগ্নিকাণ্ড। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় পুরনো ফ্রিজের দোকানে লাগা আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রের খবর, পুরনো ফ্রিজ এসি সারানোর দোকান এটি। আজ সকালে হঠাৎই বিস্ফোরণের আওয়াজ শুনতে পায় স্থানীয় বাসিন্দারা। এরপরে এসে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে। সাত সকালে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
ঘটনা যেটা ঘটেছে, আমি এই উষারানী পালের বাড়িতে ভাড়া থাকি। আমার পাশে রয়েছে ওর ছেলে। 6টা নাগাদ প্রথমে একটা আওয়াজ আমরা পাই। আমি ভাবলাম বোধহয় রাস্তায় কোনো টায়ার বাস্ট করেছে। তা করতেই আমার প্রতিবেশী আমাদেরকে জানায় যে তোমরা শিগগির নিচে নামো, তোমাদের নিচে যে গ্যারেজ, সেই গ্যারেজে আগুন লেগেছে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।